আজ আমরা দেখব মিউচুয়াল ফান্ডের lumsum Investment কি সত্যিই 12 থেকে 15% রিটার্ন দেয়? একটি লাইভ lumsum ইনভেস্টমেন্টের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কত ছিল এবং তা কতদিন আগে করা হয়েছিল এবং বর্তমানে সেটি কত পার্সেন্ট রিটার্ন জেনারেট করছে সেই বিষয়ে এখন আমরা দেখব। একজন ব্যক্তি 26/12/2006 সালে একটি মিউচুয়াল ফান্ডের ফান্ডে ৫,০০০ টাকা ইনভেস্ট করেছিলেন। আজ পর্যন্ত মোট ৬,৮১৮ দিন অর্থাৎ 18 বছর 9 মাস সেই ইনভেস্টমেন্টের বয়স হয়েছে। বর্তমানে সেই ৫,০০০ টাকার কারেন্ট ভ্যালু ৬০,৬৭২ টাকা। যদি বার্ষিক রিটার্ন দেখা যায় তাহলে 14.30% রিটার্ন জেনারেট করেছে। এবার তাহলে ভেবে দেখুন, এই ৫,০০০ টাকা যদি আমাদের ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকতো তাহলে কি এই রিটার্ন জেনারেট হতো? আপনারাই বলবেন কখনোই এটা সম্ভব না। কিন্তু আমরা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের মিনিমাম ব্যালেন্স হিসাবে ৫,০০০ অথবা ১০,০০০ টাকা বছরের পর বছর ফেলে রাখি। তাহলে আপনারাই ভেবে বলুন কোথায় টাকা রাখবেন এবং Mutual Fund কি সত্যিই 12 থেকে 15% রিটার্ন দেয়? আপনারা আমাকে কমেন্ট করে বলুন। ধন্যবাদ।